এখন রাজ্যের বৈষ্ণবেরাও পছন্দ করছেন না বিজেপি সরকারকে। বিগত বাম সরকার থাকাকালীন বৈষ্ণবদের দাবিকে সাধুবাদ জানিয়ে বৈষ্ণবদের সমাধির জন্য একটি জায়গা দান করেছিল তৎকালীন সরকার। পরবর্তী সময় সরকার পরিবর্তন হলে সেই জায়গায় কবজা জমায় জমি মাফিয়ারা, ফলে সেই জায়গা আজও ব্যবহার করতে পারেননি বৈষ্ণবরা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় আজ থেকে প্রায় ছাব্বিশ বছর আগে গড়ে উঠেছিল রাজ্যে ত্রিপুরা গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলী। ধীরে ধীরে রাজ্যব্যাপী বিস্তার লাভ করে এই সংগঠন। বৈষ্ণবদের বিভিন্ন দাবি দাওয়া ও স্বার্থ সম্বলিত বিষয় নিয়ে তৎকালীন বাম সরকারের কাছে স্মারকলিপি প্রদান করতেন এই সংগঠন। এর মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় বা দাবি ছিল বৈষ্ণবদের সমাধি দেওয়ার জন্য একটি জায়গা দান করার দাবি। কারণ হিন্দু শাস্ত্র মতে বৈষ্ণবদের মৃতদেহ পোড়ানো যায় না, তাদের ধর্মমতে মরদেহ মাটিতে সমাধিস্থ করার নিয়ম রয়েছে। সেই বৈষ্ণবদের প্রতি সম্মান জ্ঞাপন করে তৎকালীন বাম মন্ত্রী অনিল সরকার তাদেরকে একটি জমি দান করেছিলেন। সেই জায়গা পেয়ে বৈষ্ণবেরাও খুশি এবং তৎসঙ্গে রাজ্যের বাম সরকারকে সাধুবাদ জানান তারা। পরবর্তী সময় রাজ্যের রাজনৈতিক মহলে আসে পরিবর্তন, আর সেই পরিবর্তনের সাথে সাথেই বৈষ্ণবদেরকে দান করা সেই জমিতে কবজা বসায় কতিপয় জমি মাফিয়া। আজও উদ্ধার হয়নি সেই জমি। পরবর্তী সময়ে বর্তমান সরকারের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়কদের দরজার কড়া নেড়ে তাদের এই অধিকারের জমিটি মাফিয়াদের গ্রাসমুক্ত করানোর বহু আর্জি জানিয়েছিলেন এই বৈষ্ণব ধর্মাবলম্বীরা, কিন্তু তাদের ডাকে কর্ণপাত করেনি স্বঘোষিত হিন্দু দরদি বর্তমান সরকার। শুনুন কি বলছেন রাজ্যের গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলীর মহানির্দেশক সনাতন দাস গোস্বামী।
আমাদের বিগত সরকারের আমলে, আমার সনটা মনে নেই, আমাদের নাগিছড়া কাঠিয়াবাড় আশ্রমের পেছনে একটি দশ ঘন্টা জায়গা আমাদেরকে অনুমোদন করা হয় এবং সেখানে ডিমার্কেশন দেওয়া হয়, জায়গা মেপে দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গা আমরা ব্যবহার করতে পারি নাই। এটা রেভিনিউ সেকশনে জানা আছে তাদের যে আমাদের জায়গা দিয়েছিল গৌড়ী বৈষ্ণব মহামণ্ডলীকে, কিন্তু আমরা যে জায়গাটা দিয়েছিল যেটা আমরা পাই নাই, এইটাই আমরা পুনরাবৃত্তি সরকারের কাছে চাইছি, বর্তমান সরকারের কাছে। যে জায়গাটা পেয়েছিলাম যেটা ব্যবহার করতে পারি নাই, দয়া করে আমাদেরকে এরকমই দশ ঘন্টা এক কানি দুই কানি যতটুকু জায়গা হোক আমাদেরকে পুনরায় একটি জায়গা প্রদান করুন, যেখানে নির্ভয়ে আমরা বৈষ্ণবের সমাধিকরণ করতে পারি। কিন্তু পূর্বতন আগের যে সরকার জায়গা দিয়েছিল সেটা সরকারের কাছে আমরা কৃতজ্ঞ, এটা অকৃতজ্ঞ আমি বলছি না, সত্যি দিয়েছিল, কিন্তু আপনারা সকলে মিলে সাংবাদিক বন্ধুরা তল্লাশি করে বা এনকোয়ারি করে দেখেন, আমরা আজও এই জায়গার মধ্যে একটি সমাধিও করে নাই, একটি সাইনবোর্ডও আমরা লাগাই নাই, আমরা নিরাশ্রয়।
না, এটা এই সীমানা দেয় না এবং এই জায়গা আমরা একেবারে ব্যবহার করতে পারি নাই। তাই দয়া করে আমরা নতুন জায়গা চাইছি না সরকার বাহাদুরের কাছে, অতটুকু বলছি যে জায়গাটা পূর্ব সরকার দিয়েছিল এরকমই আরেকটি খাস ভূমি আমাদেরকে আপনারা প্রদান করুন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি এবং মাননীয় যারা মন্ত্রী বাহাদুর আছে বিধানসভার সমস্ত মন্ত্রীদের কাছে অনুরোধ করছি, দয়া করে বৈষ্ণব ধর্ম রক্ষা করুন।
বিগত দিনের বাম সরকার কখনোই কোনো ধর্মের পক্ষপাতিত্ব করেননি, ধর্ম যার যার বলেই মান্যতা দিতেন তারা। যদিও অনেকে মনে করতেন রাজ্য সিপিআইএম ছিল হিন্দু ধর্ম বিরোধী সরকার, কিন্তু সেই সরকারই বৈষ্ণবদের সমাধির জন্য চিন্তা করে সমাধির উদ্দেশ্যে জায়গা দান করে গেছেন। অথচ বর্তমান সরকার যারা নিজেদেরকে হিন্দু ধর্মের ধারক ও বাহক ভাবে এবং মনে করেন তারাই হিন্দু ধর্মের সবচাইতে বড় রক্ষক, কিন্তু বাস্তবে তাদের কাজে কর্মে বিন্দু মাত্র কিন্তু সেই লক্ষণ প্রতিফলিত হয় না। তারা শুধু মুখেই বলে, কাজে কর্মে তাদেরকে পাওয়া যায় না। এইভাবে চলতে থাকলে এই রাজ্য থেকে একদিন বিজেপি সরকারের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, এমনটাই মনে করছেন রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মহল। আপনাদের কি মনে হয় লিখে জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।